প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাংলাদেশ সেনাবাহিনীতে বিশাল দুইটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এই দুইটি সার্কুলার আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। তো এখানে বাংলাদেশ সেনাবাহিনীতে বিভিন্ন করে অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আর দ্বিতীয় যে সার্কুলার সেটিও কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে এখানে আর্মড ফোর্সের নার্সিংয়ে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন, মানে আবেদন করতে পারবেন। তো এই দুইটা সার্কুলার আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব এ টু জেড। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে চেপে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে যখনই আমরা সেনাবাহিনী সম্পর্কে এবং আপডেট তথ্য দিব সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন। তাছাড়াও দেখেন অনেকগুলো সার্কুলার, সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ, সরকারি মন্ত্রণালয় এসএসসি পাশে নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়াও অনেকগুলো সার্কুলার দেওয়া আছে। এখানে আপনার আপনার যোগ্যতা অনুযায়ী আবেদনটি করতে পারবেন। তাছাড়াও এখানে বন প্রহরী পদে তিনশো সাঁইত্রিশ পদে আপনারা আবেদন করতে পারছেন, এখানে আবেদন করতে পারবেন। তো চলুন আমরা বিস্তারিত আলোচনা করি। তো আমরা প্রথমটি যেটি আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীতে এখানে একষট্টিতম বিএমএ, চুয়ান্নতম বিএমএ এবং আটত্রিশতম বিএমএ স্পেশাল ব্যাচে। তো এখানে আমি প্রথমে শিক্ষাগত যোগ্যতা আলোচনা করব আপনাদের মাঝে। এখানে বয়সের ক্ষেত্রে পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে অনূর্ধ্ব আঠাশ বছরের ভিতর হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হলে আবেদন করতে পারবেন, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সাতান্ন কেজি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আপনার উনপঞ্চাশ কেজি হতে হবে এবং বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে আঠাশ থেকে তিরিশ ইঞ্চি হতে হবে। এখানে উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন। তারপরে শিক্ষাগত যোগ্যতা, বিশ্ববিদ্যালয়ে মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে উত্তীর্ণ প্রার্থীগণ নিম্নবর্ণিত কোর্সসমূহে বর্ণিত যোগ্যতা সাপেক্ষে আবেদন করতে পারবেন। প্রথমে যে কোরটি আলোচনা করব সেটি হচ্ছে সিগন্যাল কোর পুরুষ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক। তো এখানে জাতীয় পর্যায়ে আপনার এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় আপনার সর্বনিম্নে এখানে ফোর পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপরে আপনার ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করে পুরুষ প্রার্থীগণ শুধুমাত্র এখানে আপনার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে আপনার ফোর পয়েন্ট ফাইভে উত্তীর্ণ হতে হবে। তারপরে আর্মি এডুকেশন করে এখানে আপনারা এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ফোর পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপরে রিমাউন্ট ভেটেরিনারি অ্যান্ড ফার্ম করে শুধুমাত্র পুরুষ এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম ফোর পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপরে হচ্ছে জাজ অ্যাডভোকেট জেনারেল করে এখানে পুরুষ প্রার্থীগণ জাতীয় পর্যায়ে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় আপনার জিপিএ ফোর পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর এখানে বৈবাহিক অবস্থায় পুরুষ এবং মহিলা, এখানে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই অবিবাহিত হতে হবে। পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে যাদের বয়স ছাব্বিশ বছর উপরে হবে সে সকল প্রার্থীদের পুরুষ প্রার্থীগণও আবেদন করতে পারবেন।
ঠিক আছে। তো মহিলা প্রার্থীগণ এখানে বিবাহিত এবং অবিবাহিত উভয় আবেদন করতে পারবেন। জাতীয় পর্যায়ে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। আর এটা কিন্তু নির্বাচন করা হবে লিখিত পরীক্ষা এবং প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা, তারপরে আইএসএসবি পরীক্ষা, চূড়ান্ত নির্বাচন এবং যোগদান নির্দেশনা প্রদান করা হবে। প্রশিক্ষণ ও কমিশন গঠন করা হবে। তারপরে প্রাপ্ত সুযোগ সুবিধা, আপনি বেতন ভাতা পাবেন। তারপরে উচ্চতর শিক্ষা ও বিদেশের প্রশিক্ষণ ব্যবস্থা আছে, বাসস্থানের সুযোগ পাবেন, চিকিৎসার সুযোগ এবং সন্তানদের অধ্যয়নরত সুযোগ পাবেন। তো এখানে আবেদনের শেষ তারিখ পহেলা মার্চ দু হাজার পঁচিশ তারিখে। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন করার জন্য আপনার একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ হতে একে মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করতে প্রার্থীগণকে join dot army dot mil dot B D ওয়েবসাইটে আপনার আবেদন করতে হবে। আর এখানে আবেদন ফি ধরা হয়েছে সর্বমোট এক হাজার টাকা। সম্পূর্ণ কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো এটি ছিল বাংলাদেশ সেনাবাহিনীতে আপনার অফিসার করে এখানে প্রথম বিজ্ঞপ্তি। এবার আমি দ্বিতীয় সার্কুলারটি আলোচনা করব আপনাদের মাধ্যমে। তো এখানে শুধুমাত্র একচল্লিশতম সরাসরি স্বল্পমেয়াদী কমিশন আর্মড ফোর্সের নার্সিংয়ে আপনারা আপনারা এটি যোগদান দিতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীতে। এখানে শুধুমাত্র নারী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব ছাব্বিশ বছরের ভিতরে বয়স হতে হবে। উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারছেন। এখানে ওজন ছেচল্লিশ কেজি হতে হবে, বুকের মাপ আঠাশ থেকে তিরিশ ইঞ্চির ভিতরে হতে হবে। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় আপনার থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং সরকার কর্তৃক নার্সিং কলেজ হতে বিএসসি ইন নার্সিং ডিগ্রি এবং ইন্টার্নশিপ আপনার সম্পূর্ণ থাকতে হবে। বৈবাহিক অবস্থা এখানে বিবাহিত অথবা অবিবাহিত অথবা তালাকপ্রাপ্ত হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। প্রার্থীর অযোগ্যতা সেনা, নৌ, বিমান বাহিনী হতে বরখাস্ত অপসারণ হলে আপনারা আবেদন করতে পারবেন না। এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ হতে পহেলা মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত join dot army dot mil dot B D ওয়েবসাইটের মাধ্যমে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আর আবেদন করার ক্ষেত্রে আপনার এখানে আবেদন ফি এক হাজার টাকা ধরা হয়েছে। এখানে আপনার লিখিত পরীক্ষা হবে, প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা হবে, চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা হবে, চূড়ান্ত নির্বাচন এবং যোগদান প্রদর্শন করা হবে। তারপরে প্রশিক্ষণ কমিশন গঠন করা হবে, তারপরে কমিশন গঠন করা হবে এবং প্রাপ্ত সুযোগ সুবিধা, বেতন ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা যেমন পাবেন, উচ্চতর প্রশিক্ষণ, বাসস্থান, চিকিৎসা, সন্তানদের অধ্যয়নরত সকল সুযোগ সুবিধা এখানে পাবেন। আবেদনের শেষ তারিখ একে মার্চ দু হাজার পঁচিশ তারিখ। এর ভিতরে অনলাইনে আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তো এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীতে পরপর দুইটা সার্কুলার। একটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ সালে, আর একটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে আর্মড ফোর্স নার্সিংয়ে আপনারা ভর্তি হতে পারবেন। তো এই ছিল দুটো সার্কুলার। তো বন্ধুরা, আপনাদের মাঝে বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ সালের এ টু জেড আলোচনা করার চেষ্টা করলাম। আর এই বিষয়ে আর যদি কোনো জানার থাকে অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে আপনার সমস্যাটি, পরবর্তীতে আপনার সমস্যাটি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি ক্লিক করে দিবেন।